আসসালামু আলাইকুম viewers, welcome back YouTube channel and Facebook page. চলে আসলাম কিছু ইন্ডিয়ান বুটিক্সের কালেকশন দেখিয়ে দেওয়ার জন্য। তো অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এগুলো দেখিয়ে দিচ্ছি অরিজিনাল কটন দিল্লি বুটিক্সের মধ্যে খুবই সুন্দর কালেকশনগুলো। তো আমাদের দেখানোর জন্য হেল্প করছে আমাদের জীবন ভাই। তো কথা না বাড়িয়ে ড্রেসগুলো দেখিয়ে আসি এবং প্রাইসটাও জেনে আসি। তো অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। পুরোটা বডি কিন্তু 100% কটন, পুরোটা বডি কিন্তু প্রিন্টেড এবং খুব সুন্দর একটা কাপড়, 100% কটনের মধ্যে front side back side same to same হবে। যারা সিম্পলের মধ্যে সুতির মধ্যে 100% কটনের মধ্যে ভালো কালেকশন চাচ্ছেন তাদেরকে বলবো দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেবেন ঢাকা এবং ঢাকার বাইরে। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অর্ডার করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে। অথবা আপনারা যদি সরাসরি এসে দেখতে চান তাহলে ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড 1-এর 29 নম্বর দোকানে চলে আসবেন। সরাসরি হাতে দেখে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন, নিতে পারবেন, যেখানে যে সেখানে নিতে পারবেন। ওড়নাটা দেখেন খুব সুন্দর বড় একটা নামাজি ওড়না, 5 হাতে একটা বড়। আর স্যালোয়ার যে কাপড়টা দেখতে পাচ্ছেন 100% কটনের মধ্যে। এটা চাইলে আপনারা একটা জামা বানাতে পারবেন, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। এটাকে চারটা কালারই কিন্তু আমরা খুলে দেখানোর চেষ্টা করবো। তো অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। কিছুক্ষণের মধ্যে আমরা প্রাইসটা বলে দেবো। তো প্রাইসটা জানার জন্য অবশ্যই আমাদের ভিডিওটা দেখেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর আর কালারগুলি খুবই অসাধারণ। 100% দেখেন যে বুকের যে কাজটা সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড। যারা কলেজ ভার্সিটি আপার আছে, যারা কলেজ ভার্সিটি জানার জন্য একটু সিম্পলের মধ্যে সুতির কাপড় 100% কটনের কাপড় খুঁজতেছেন তাদেরকে বলবো দেরি না করে স্ক্রিনশট নিয়ে এই ড্রেসগুলো অর্ডার করে নেন। এই ড্রেসগুলোর প্রাইসটা মাত্র 2000 টাকা, খুবই রিজনেবল প্রাইস, মাত্র 2000 টাকার মধ্যে ইন্ডিয়ান দিল্লি বুটিক্স। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের থেকে চলে এসে পড়েছে। আমরা কিন্তু ডাইরেক্ট ইন্ডিয়ার থেকে নিয়ে এসে পড়ি। এখনও আমাদের আগের ভিসা করা ছিল, এই জন্য আমরা ইন্ডিয়াতে যেতে পারি, তার জন্য ইন্ডিয়ান কালেকশনগুলো দেখাতে পারি। আর আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু একবারে নতুন, এই জন্য আপনারা সবসময় রিজনেবল এবং কম প্রাইসের মধ্যে ইন্ডিয়ান কালেকশনগুলি ড্রেসগুলো দেখতে পারবেন। এগুলো কিন্তু অন্যান্য পেজে বা ইউটিউবে সেল করছে 2200 থেকে 2500 টাকা, বাট আমাদের ইউটিউব চ্যানেলটা একবারে নতুন, এই জন্য আপনারা প্রাইসটা রিজনেবল পেয়েছেন মাত্র 2000 টাকা, খুবই খুবই কম প্রাইস। তো দেরি না করে যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেবেন। 100% দিল্লি বুটিক্সের কটনের ড্রেসগুলি সালোয়ার কাপড়গুলো দিয়ে চাইলে জামা বানাতে পারেন, এত পরিমাণ কাপড় আছে, ফ্রি সাইজ। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারটা হচ্ছে আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে আপনি অর্ডার করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে। অথবা আপনারা সরাসরি এসে দেখতে চাইলে ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড 1-এর 29 নম্বর দোকান শাড়ি ভিশন দোকানে চলে আসবেন। দোকানটার নাম হচ্ছে শাড়ি ভিশন। আমরা আগে শাড়ি সেল করতাম, বাট এখন শাড়িটা কম চলার কারণে আমরা নতুন নতুন collection Indian three piece sell করছি, আনস্টিচ থ্রি পিস। তো দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেন। সবগুলো প্রাইসে কিন্তু সেম, মাত্র 2000 টাকা। দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেন। প্রত্যেকটা কালার কিন্তু এক পিস করে হবে, প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর, প্রত্যেকটারই কিন্তু এরকম সুন্দর বুকে কাজ হবে এবং সালোয়ার কাপড় প্রিন্টের হবে। সালোয়ার কাপড়টা দেখেন 100% কটনের মধ্যে। এগুলো কিন্তু চাইলে একটা মানে সালোয়ার কাপড় দিয়ে চাইলে আপনি একটা জামা বানাতে পারেন, এত পরিমাণ কাপড় দেওয়া আছে, যা ফ্রি সাইজ আছে। আর অন্যটা হচ্ছে নামাজি ওড়না। যেই সব আপারা সুতি কটনের ড্রেস খুঁজতেছেন খুবই কম প্রাইসে 100% কটনের মধ্যে একবার সুতি, তাদেরকে বলবো দেরি না করে এই যেসব ড্রেসগুলো অর্ডার করে নেবেন ঢাকা এবং ঢাকার বাইরে। প্রাইসটা আমি আবারও বল দিচ্ছি মাত্র 2000 টাকা। ভিডিওটা ভালো লাগলে লাইক।